সিভিক ভলান্টিয়ারের কাজ যারা করেন তারাও কেউ আমাদের শত্রু নন, তারা সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। আজকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে যেখানে কাজ স্থায়ী হয়ে যাবার কথা ছিল, আজকে এই ছেলে মেয়েগুলো আজকে 12-13 বছর হয়ে গেল রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের কাজ স্থায়ী নয়। আমরা বলছি এই সিভিক ভলান্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই আমরা, সেই আইন আমরা পশ্চিমবাংলায় আনতে চাই। এই অস্থায়ী কাজকে স্থায়ী করতে চাই, পার্মানেন্ট করতে চাই আমরা বামপন্থীরা। 6 মাস থেকে 1 বছরের মধ্যে প্রত্যেকজন কন্ট্রাকচুয়াল কর্মচারীর কাজকে স্থায়ী করার আইন আনা হবে আমাদের রাজ্যের বিধানসভায়, কি সরকারি কি বেসরকারি ক্ষেত্রে। সিদ্ধান্ত মাথায় নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। পরের 5 বছর আমরা সেই দায়িত্ব পালন করব। যদি আপনারা ঠিক করেছেন আমাদের 10 জন বিধানসভায় যাবে, তো আমাদের 10 জন গিয়ে এ কথাগুলো বলবে। যদি আপনারা ঠিক করেছেন আমাদের 25 জন যাবে, তো 25 জন বিধানসভায় গিয়ে কথা বলবে। যদি আপনারা ঠিক করেছেন যে আমরা 150-র ওপর আসন পেয়ে সরকার তৈরি করব, তাহলে আমাদের সরকার এই নীতিগুলোকে প্রথম যে কাজ করতে চাই পশ্চিমবাংলায়। আজকে দেখবেন আমাদের দেশে, আমাদের রাজ্যে পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, চাকরি মানেই কন্ট্রাকচুয়াল। ঘরে ঘরে ছেলেমেয়েরা কাজ করছে, কারুর চাকরি স্থায়ী নয়। পড়াশুনো করে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, একটা লোক চাকরি পাল্টালে তো ধর্ম পাল্টে যায় জীবনে, শুনেছেন? যে কদিন একটা লোক তৃণমূলে ছিল, ঈদের সময় টিপু সুলতান মসজিদে গিয়ে ইমাম বরকতির সঙ্গে বসে নামাজ পড়তো। নামাজ পড়তে পারে না তো মাটিতে বসে মাথায় রুমাল জড়িয়ে হাতে মোনাজাত করে নামাজ পড়তো। পড়তে তো পারতো না, দেখাতো যে নামাজ পড়ছি। তারপরে শাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি খেত, যে কদিন তৃণমূলে ছিল। এই তৃণমূল থেকে বিজেপি হয়ে গেল, নামাজ পড়া ছেড়ে দিয়ে এখন দেখি গেরুয়া পরে কপালে তিলক লাগিয়ে হরে রাম হরে কৃষ্ণ বলে ভাঁড়ের মতো লাফাচ্ছে। আপনারা কেউ বিশ্বাস করেন এটা ধর্ম হচ্ছে? আপনারা কেউ বিশ্বাস করেন এগুলোকে ধর্ম বলে? আজকে আমাদের ঘরে ঘরে মানুষ, সে তিনি যে দল করুন, যে দলকে সমর্থন করুন, নাই করুন, তার ধর্ম, তার বিশ্বাস, তার আবেগ, তার ভালোবাসা তার জায়গায়। আজকে আপনাদের সবার কাছে আবেদন করছি, যারা ধর্মকে নিয়ে ব্যবসা করছে, সে শুভেন্দু অধিকারীর মতো লোকেরাই হোক, তৃণমূল থাকতে এক ধর্ম, বিজেপিতে গিয়ে আর এক ধর্ম, বা মমতা ব্যানার্জি আর এক হয়েছে। দুর্গাপুজোর মঞ্চ, তার উদ্বোধনে গেছেন, মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিয়ে যাচ্ছেন, আমাদের নামে গালাগাল দিচ্ছেন, অন্য দলকে গালাগাল দিচ্ছেন। দুর্গাপুজোর উদ্বোধনের মঞ্চকে পার্টির মঞ্চ বানিয়ে দিয়েছেন। রেড রোডে ঈদের দিন নামাজ পড়তে গেছেন, গোটা মঞ্চ হেঁটে বেড়াচ্ছেন, ওই পারেন না নামাজ পড়তে, দাও দেখাচ্ছেন নামাজ পড়তে পড়তে এসছি। তারপর একটা সাধারণ কথা বলছে, একটা সাধারণ কথার মধ্যে 5 বার ইনশাল্লাহ। আমি বিশ্বাস করুন আপনাদের বলছি, আমি বহু ধার্মিক ধর্মপ্রাণ মুসলমান মানুষকে চিনি, অনেক হাজি সাহেবকে চিনি, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়েন, নিষ্ঠার সঙ্গে ধর্ম পালন করেন, বহু মানুষকে আমি চিনি। আমি কোনোদিন দেখিনি কাউকে একটা সাধারণ বাক্যের মধ্যে 5 বার ইনশাল্লাহ বলতে। আর এই এক হয়েছে মমতা ব্যানার্জি। আপনারা কেমন আছেন, ভালো আছেন, কি খেয়েছেন, এই একটা এরকম একটা কথা বলতে গেলেও তার মধ্যে 5 বার ইনশাল্লাহ বলবে। কেন?
মঞ্চে দাঁড়িয়ে একবার করে ইনশাল্লাহ বলে আর মনে মনে হিসাব করে। এই যে আমি একবার ইনশাল্লাহ বললাম, আমার 5টা মুসলিম ভোট বাড়লো তো? বলুন তো, এটা ধর্ম নাকি ছেঁচড়ামি এগুলোকে বলে? এটা ধর্ম হচ্ছে না ছেঁচড়ামি হচ্ছে এইগুলো? রাজনীতির নামে এই চলবে আমাদের এখানে দিনের পর দিন। তাই আপনাদের সবার কাছে আবেদন করছি, এই দিন শেষ করতে হবে, এই নোংরামি শেষ করতে হবে। যা হয়ে গেছে হয়ে গেছে, এই সময়টাকে আমরা আর ফেরত আনতে পারবো না, কিন্তু আমাদের সামনের দিনগুলো যেন ভালো হয় তার জন্য আমরা বামপন্থীরা কতগুলো কাজ আমরা এই বাংলায় করতে চাই। আজ থেকে কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে। দেখুন, এই মুহূর্তে আমাদের রাজ্যে আমাদের কোনো এমএলএ নেই, আমাদের জেতা কোনো লোকসভায় আসন নেই এই রাজ্য থেকে। এমত অবস্থায় যদি এখানে দাঁড়িয়ে বলি আমরা সামনের ভোট হবে 0 থেকে 200 হয়ে যাব, তো আমি বলতে পারি, বলার জন্য মাইকে দাঁড়িয়ে অনেক কথাই বলা যায়, কিন্তু আমিও খুব জোরের সঙ্গে কথাটা মন থেকে বিশ্বাস করে বলতে পারবো না, আপনারাও খুব বিশ্বাস করে শুনবেন না। তাই আমি ওই সমস্ত কথার মধ্যে যাচ্ছি না। আমি এইটুকু বলছি, আমরা কত আসন পাবো না পাবো আপনারা ঠিক করবেন, সাধারণ মানুষ ঠিক করবেন। আপনারা যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত মাথায় নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। পরের 5 বছর আমরা সেই দায়িত্ব পালন করব। যদি আপনারা ঠিক করেছেন আমাদের 10 জন বিধানসভায় যাবে, তো আমাদের 10 জন গিয়ে এ কথাগুলো বলবে। যদি আপনারা ঠিক করেছেন আমাদের 25 জন যাবে, তো 25 জন বিধানসভায় গিয়ে কথা বলবে। যদি আপনারা ঠিক করেছেন যে আমরা 150-র ওপর আসন পেয়ে সরকার তৈরি করব, তাহলে আমাদের সরকার এই নীতিগুলোকে লাগু করার চেষ্টা করবে। আমরা প্রথম যে কাজ করতে চাই পশ্চিমবাংলায়, আজকে দেখবেন আমাদের দেশে আমাদের রাজ্যে পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, চাকরি মানেই কন্ট্রাকচুয়াল। ঘরে ঘরে ছেলেমেয়েরা কাজ করছে, কারোর চাকরি স্থায়ী নয়। পড়াশুনো করে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করছে, করে একটা 10,000 টাকা 12,000, হ্যালো হ্যালো হ্যালো, ঘরে ঘরে কাজ করছে ছেলেমেয়েরা, পড়াশুনো করে কাজ করছে, 10,000 টাকা 12,000 টাকা 13,000 টাকার চাকরি, তাও আজকে কাজ আছে তো কালকে নেই, যখন তখন কাজ থেকে ছাঁটাই, কোনো ছুটি ছাটার ব্যাপার নেই, কোনো শনি রোববার নেই, কোনো উৎসবের ছুটি নেই, শরীর খারাপ হলে দুদিন বাড়িতে থাকার উপায় নেই, কাজ চলে যাবে। আমরা বলছি আমাদের দেশে সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল সম কাজে সমবেতনের রায়। যে সরকারগুলো কি কেন্দ্রে কি রাজ্যে সংখ্যার জোরে এরা নোট বাতিল করেছে, সংখ্যার জোরে এরা সিএ এনআরসি করেছে, সংখ্যার জোরে এখন এরা এসআইআর করছে। আমাদের রাজ্যের সরকার সংখ্যার জোরে একটার পর একটা কাজ করে গেছে। চাইলে মোদীর সরকার কি আমাদের রাজ্যে মমতার সরকার সংখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের এই রায়কে বলবৎ করতে পারতো, কিন্তু এরা কেউ করলো না। আমরা বলছি আমাদের বামপন্থীদের প্রথম লক্ষ্য, যদি আমরা বিধানসভায় পৌঁছই, আমাদের রাজ্যে সম কাজে সমবেতনের আইনকে পাশ করানো। যারা যারা আমাদের কথা শুনছেন, এখানে থেকে বা দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, আমাদের যে ভাই বোনেরা এখন কাজ করে বাড়ি ফিরছেন বা এখনো কাজ থেকে বাড়ি ফিরতে পারেননি, বাড়ি ফিরতে এখনো অনেক রাত হবে, আপনাদের সবাইকে বলছি, আপনাদের এই অস্থায়ী কাজকে স্থায়ী করতে চাই, পার্মানেন্ট করতে চাই আমরা বামপন্থীরা। 6 মাস থেকে 1 বছরের মধ্যে প্রত্যেকজন কন্ট্রাকচুয়াল কর্মচারীর কাজকে স্থায়ী করার আইন আনা হবে আমাদের রাজ্যের বিধানসভায়, কি সরকারি কি বেসরকারি ক্ষেত্রে।
এবং আমরা বলছি যে সিভিক ভলান্টিয়ারও যারা আছেন, যদি কোনো সিভিক ভলান্টিয়ার ভাই বোন এখন আমাদের কথা শুনতে পান দূর থেকে দাঁড়িয়ে বা এই মিটিংয়ের এখানে পুলিশ থেকে পোস্টিং করেছে, আপনাদেরকেও বলছি, সিভিক ভলান্টিয়ারের কাজ যারা করেন তারাও কেউ আমাদের শত্রু নন। তারা সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। আজকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে যেখানে কাজ স্থায়ী হয়ে যাবার কথা ছিল, আজকে এই ছেলে মেয়েগুলো আজকে 12-13 বছর হয়ে গেল রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের কাজ স্থায়ী নয়। আমরা বলছি এই সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই আমরা, সেই আইন আমরা পশ্চিমবাংলায় আনতে চাই। সিভিক ভলেন্টিয়াররা রাতারাতি পুলিশ হয়ে যাবেন না, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানের সরকারি চাকরি হবে। আপনারও পেনশন হবে, প্রভিডেন্ট ফান্ড হবে, শরীর খারাপ হলে মেডিক্লেম হবে। আপনাকে ইচ্ছে করলো তো তৃণমূল কাজে রাখলো, ইচ্ছে করলো তো কাজ থেকে ছাঁটাই করে দিল। আপনি সিগনালে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তুলে জমা দিতে পারলেন তো আপনার কাজ থাকলো, আর জমা দিতে পারলেন না তো আপনার কাজ থাকলো না। এই অবস্থা আমরা বন্ধ করতে চাই, পরিবর্তন করতে চাই। সিভিক ভলান্টিয়ারের কাজও যেন স্থায়ী কাজের সম্মান পায়, স্থায়ী সরকারি চাকরি হয়, সেই ব্যবস্থা আমরা করতে চাই। আমাদের 2 নম্বর কথা, পশ্চিমবাংলার প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতালের খরচা আমরা নিয়ন্ত্রণ করার বিল আনতে চাই। এখন ইচ্ছে মতো ঘরে ঘরে ছেলেমেয়েরা, সরকারি স্কুলগুলোর এই অবস্থা, চুরি করে করে শেষ করে দিয়েছে সরকারি স্কুলগুলোকে। স্কুলে ক্লাস হয় না, শিক্ষক নেই, মিড ডে মিল উঠে গেছে। বাবা মায়েরা বাধ্য হচ্ছেন বাচ্চাগুলোকে প্রাইভেট স্কুলে পড়াতে, সেখানে মাইনের কোনো লাগাম নেই। শরীর খারাপ হলো সরকারি হাসপাতালে বেড না পেয়ে প্রাইভেট হাসপাতালে ভর্তি করবেন। 4 দিন 5 দিন 7 দিন যদি আইসিইউতে ভর্তি থাকতে হয়, সারা জীবনের সঞ্চয় হাসপাতালে জমা দিয়ে চলে আসতে হবে। আমরা বলছি প্রাইভেট